বন্ধুরা শীতকালে পালং শাকটা খুব লাগে আর খুব ভালো পাওয়া যায় আমি এখানে একদম নরম শাক পাঁচশো গ্রাম শাক নিয়েছি আর তিনশো গ্রাম পনির নিয়েছি শাকটাকে আমি বেছে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি পালং শাকটা কেটে নিচ্ছি সব শাকগুলো আমি কেটে নিই এবার আমি একটা জায়গার মধ্যে শাকগুলো তুলে নিচ্ছি আমি এনে গ্যাসের মধ্যে কড়া বসাচ্ছি দেখো আমি নিয়েছি এখানে মশলা মশলা নিয়েছি চারটে লবঙ্গ চার পাঁচটা এলাচ দুটো ডালচিনি একটা স্টার আর গোটা জিরে কাঁচা লঙ্কা নিয়েছি আর কিছুটা আদার টুকরো নিয়েছি এবার আমি গ্যাসটা জেলে দিচ্ছি মধ্যে তেলও দিয়ে দিচ্ছি দু চামচের মতন তেলটা গরম হয়ে গেছে এইবার মশলাগুলো আমি সব মশলাগুলো একবারেই দিয়ে দিচ্ছি এগুলো ভাজা হয়ে গেলে কিন্তু সেই টুটে যাবে এখানে আদার টুকরোগো দিয়ে দিচ্ছি আদা পুজো দিচ্ছি এবার এখানে টমেটো কেটে রেখেছি দুটো টমেটো আম কাটা তুলে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি সেটাও নিয়ে দিবো ঝালটা কিন্তু তোমরা যেমন খাবে সেই রকম পরিমাণে ঝালটা হবে এই আমি একটু টমেটোটাকে ভেজে নিবো টমেটো কাঁচা লঙ্কা সবই ভাজা হয়ে যাবে কাঁচা লঙ্কাগুলো কিন্তু গোটা না সারে কিন্তু গরম তেল গায়ে ছিটকে পড়তে পারি কাঁচা লঙ্কাগুলো বেরার সময় কেটে দেবে মোটিতেই কাটো আর চুরি দিয়েই কাটো আমি কিন্তু প্রত্যেকটা কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়েছি টমেটো লঙ্কা দেখো অনেকটা নরম হয়ে গেছে এই নিরামিষ রেসিপি দুর্দান্ত ছাদের একটা রেসিপি তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে ভালো লাগলে শেয়ার করবে আপন জনদের সাথে আর আমাকে লাইক দি কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে দেখো টমেটা অনেকটা ভাজা ভাজা হয়ে উঠছে টমেটোটা কিন্তু ভাজা হয়ে গেছে এইবার আমি পালং শাকগুলো যে কেটে রেখেছি কাটা শাকগুলো এর মধ্যে তুলে দিচ্ছি আমি একটু মশলা সাথে ভাগ গুঁড়ো করে নাড়াচাড়া করে দিচ্ছি নেড়ে দিচ্ছি এখানে আমি একটু নুন দিচ্ছি পরিমাণ মতো নুন দিন সেটাকে এবার আমি মিক্সড করে দিচ্ছি ভালো করে নেড়ে দেখ এতে কিন্তু জল নুনটা দিতে সারটা থেকে জল ছাড় দাঁড়ানো হয়ে গেছে আমার এটা হয়ে গেছে আমি গ্যাসটাকে এখন আপাতত অফ করে দিচ্ছি এটা কলম ঠান্ডা হয়ে গেছে একটু ঠান্ডার প্রয়োজন একটু ঠান্ডা করার জন্য থালা ঢেলে নিয়েছি ঠান্ডা করতে দিয়েছি ঠান্ডা আমার হয়ে গেছে এইবার কিন্তু আমি মিক্সারের জারে তুলে দিচ্ছি পালং পনির বানাতে স্বাদটা টেস্টটা আলাদা আনার জন্যে আমি এখানে গোটা কত ধনে পাতা কুচিয়ে রেখেছি সেই ধনে পাতাগুলো আমি এর সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতার গন্ধটা আলাদা স্বাদটাও আলাদা তাহলে আলাদা মতো রকম খেতে লাগবে এবার আমি মিক্সারের জারে একটু দিয়ে নিচ্ছি মিক্সারের জারে আমি এটা দিয়ে নিয়েছি মিক্সার কত সুন্দর দেখতে হয়েছে দেখছো একদম মি হয়ে গেছে আবারও আমি গ্যাসে কোঁড়া বসিয়ে গ্যাস দিয়ে দিচ্ছি কোঁড়াতে দু চামচের মতো তেল দিচ্ছি তেলটাকে একটু ভালো মতো করে গরম করতে হবে পনিরটা যেরকম ছোটো ছোটো সাইজ হয় সেরকম ছোটো ছোটো সাইজ করেই কাটব নি খুব বড়ো বড়ো করে কাটব আর খুব ছোটও করবো দেখো পনিরের সাইজ কিন্তু খুব ছোট ছোট হয়নি ঠিক একদম সাইজ মতো এইভাবে আমি পুরোটা কেটে সবগুলো এক মাপে কাটা হয়েছে দেখো পনিরগুলো কেটে নিয়েছি দেখো তেলটা গরম হয়ে গেছে তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে এবার আমি পুনির গুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি কাঁচা অসুবিধে পনির গুলো আমি খুব বেশি ভাজ হালকা করে খালি চলের উপরে ভেজে আমি এইখানে জল নিচ্ছি হাফ গ্লাস দু ক্লাবের মধ্যে জল নিয়েছি আর সামান্য একটু নুন দিয়ে নিচ্ছি এই নুন জলটার মধ্যে আমি পনিরগুলো তেল থেকে তুলে জলের মধ্যে রাখবো তাহলে দেখবো পনিরগুলো খেতে আলাদা হয় নুনটা বলে গেছে এবার আমি পনিরগুলো তুলে নিচ্ছি আমি নুন জলের মধ্যে ভিজু দিয়েছি তোমরা পনির রান্না করলে এই নুন জলে ভিজু দিয়ে রাখবে দেখবে পনিরটা আলাদা স্বাদ আছে আমি এখানে দিচ্ছি শুধু কালাজিরি গোটা কোথায় কালাজিরি গুলো তেলের মধ্যে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিব কালা যে কোনো তরকারিতে দিই না কেন কালাজিরি খেতে ভালোই লাগে দেখো ভাজা হয়ে গেছে এইবার আমি যে মিক্সারে দিয়ে রেখেছি সেইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এইবার আমি তেলটার মধ্যে এটাকে একটু নাড়াচাড়া করে একটু ভালো করে কষিয়ে নেব একটু ভাজা ভাজা করে নিলে খালের হালসে গন্ধ টারে কেটে যাবে এক ভেজেতে নিয়েছি নু আবারও ভেজে নিচ্ছি একটু দিয়ে দিচ্ছি সামান্য ঝাল তোমরা যেমন খাবে সেরকম অনুযায়ী ঝাল দেবে কেন ঝাল কাঁচা লঙ্কা দিয়েছি আমি আর গুঁড়ো লঙ্কা শুকনো লঙ্কা আমি আর এতে ব্যবহার করছি তাহলে ঝালটা বেশি হয়ে যাবে পনিরের তরকারি মানে একটু মিষ্টি মিষ্টি লাগবে কিন্তু এটা কষতে কষতে দারুণ সেট উঠে গেছে যেন মনে জিবে জল এসে যাচ্ছে এই পনিরের নিরামিষের দিন পনিরের তরকারি বানালে পালং পনির বানালে তোমার ভাত এতে রুটিতে সবেই খাওয়া যাবে প্রত্যেকের পছন্দের হবে দেখো রসটাও মরে মরে গেছে অনেকটা এখানে আমি এক চামচ চিনি ব্যবহার করছি এবার মিক্সার ধোয়া জলটা আমি একটু এতে দিয়ে নিচ্ছি তাহলে চিনিটা মিক হয়ে যাবে এইভাবে পালক শুনি বানিয়ে দিলে নিলাম দিন বাড়ির ছেড়ে বয়স্করা আর তোমার কিছু নি এইটা দিয়েই রুটি কিংবা রাত্রির রুটি দুপুরের ভাত প্রত্যেকেই দেখলে খুব পুজি করে খেয়ে নেবে কষানো হয়ে গেছে এইবার আমার এখানে যে নুন জলে ভেজানো পনিরগুলো আছে এই জল আর পনির একসাথেই দিয়ে দিচ্ছি আমার আর আলাদা করে নুন দিতে লাগবে না পালং শাকের সাথে নুন দেওয়া আছে তবে তোমরা একবার চেখে দেখে আরো একটু জল দিয়ে দিচ্ছি পনিরটা যাতে মশলা গুলো পালং আর পনির একসাথে মিশে যে এর স্বাদ ওতে ওর স্বাদ আছে যেমন স্বাদটা কি মিলে মিশে যা সেই জন্য জলটা দিয়েছি জল দিন আর একটু চাপাও দিয়ে দিচ্ছি একটু সেদ্ধ হবে দেখি চাপাটা খুলে অনেকক্ষণ হয়ে গেল অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে দেখছো আরো শুকনো করে দিলে তাহলে রুটি দিয়ে খেতে অসুবিধা হবে এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি দেখো খুব সহজেই এই পালং পনির বানাতে খুব সহজ পদ্ধতিতেই পালং পনির বানানো হয়ে গেল তোমরা একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো আর কমেন্ট করে জানাবে কেমন খেলে কেমন হলো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো